As-salamu alaykum, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। কথাটা হচ্ছে আজকে অনেক দিন পর, অনেক দিন পর বলতে অনেক বছর পর আমার স্বপ্নটা পূরণ হচ্ছে। সেটা হচ্ছে যে আমি 2 শতাংশ জায়গা কিনেছি। তো তার জন্য বাংলাদেশে এখন টাকা পাঠাতে হবে। টাকা বাংলাদেশে আছে কিছু, আর এখান থেকে মনে করেন 10 লাখের মতো ছাড়তে হবে। তো এখানে সব টাকা নিয়ে নেই, এখানে এসে ডলার সব টাকা নিয়ে নেই। তো এগুলা মনে করেন যে আসলে ভিডিও করার জন্য অল্প কিছু টাকা নেওয়া হয়েছে। তো এই জন্য আপনাদের মাঝে আসলাম শেয়ার করার জন্য যে আমার জায়গাটা কেমন হয়েছে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ইউটিউবে সবসময় আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবসময় সাপোর্ট করে যাবেন। আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, ঠিক আছে? তো বিদেশে আসছি প্রায় 6 বছর হয়ে গেছে। তো অল্প অল্প করে কিছু টাকা জমাইছি। এখন মনে করেন জায়গাটা নিছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ স্বপ্ন পূরণ করছে। তো দোয়া করবেন ইনশাল্লাহ যে বাড়িটার কাজও করতে পারি, বিল্ডিং না করতে পারি টিনে করতে পারি, যে কারণ ভাড়ার থেকে বাঁচতে পারবো। কারণ ঢাকা শহরে ভাড়া থাকা এখন বর্তমানে অনেক কাপচাপ ব্যাপার। মানে খানা খাইতেই মানুষের সমস্যা হয়ে যায়, আর রুম ভাড়া দিয়ে থাকা আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমরা অত বড় লোক না। তাই আল্লাহ যা করে ভালোই করে, যতটুকু জায়গা আছে একটা সোনার ঘর তুলেও থাকতে পারবো, ঠিক আছে? যারা প্রবাসে থাকেন, যারা কষ্ট করেন, অবশ্যই নিজের জন্য কিছু করবেন, নিজের নামে কিছু করবেন, যে ভবিষ্যতে কখনো বাংলাদেশে গেলে ফ্যামিলির দাঁড়াতে বা যে কোনো মানুষের ইয়েতে আপনার সমস্যা না হয়, ঠিক আছে? নিজে এরকম কিছু করবেন যে নিজের টাকা দিয়ে নিজে সবকিছু করবেন। যেমন প্রবাসে থেকে আপনার ফ্যামিলি সবারই চালান, ঠিক তেমনি বাংলাদেশে যাইয়া মনে করেন নিজের দাপটে চলবেন।
তো এটা হচ্ছে আমার জায়গা, ঠিক আছে? তো আমার ভাই ভিডিও করে পাঠাইছে, তো মানে ভিডিওটা তো একটা বোঝা যাইতেছে না। এই যে পানির জায়গাটা, এটাই আমার জায়গা, ঠিক আছে? আর এই সাইডে আমার মামার জায়গা। যাই হোক, জায়গাটা যেমনই হোক না কেন সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে যে এই জায়গা বড় তো আপনার বালু লাগবে, এখানেও পরে 1 লাখ টাকার মতো খরচ আছে, এইটা আনতে হবে, এখানে টাকা লাগবে। ভাই অনেক কাজ, বাড়ি করলে মানে জায়গা কিনলে বাড়িঘর করলে সেখানে মনে করেন টাকা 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 ছাড়া আর কোনো কিছুর বিকল্প নাই দেখি, ঠিক আছে? আগে তো আর বুঝতাম না যে বাড়িঘর করলে আসলে আগে যারা বাড়িঘর করছে আসলে তো এত কিছু লাগে নাই। এখন বর্তমানে সরকার আমাদেরকে যা করে সব জিনিসের ট্যাক্স, ট্যাক্স ছাড়া কোনো কথাই নেই, এই অবস্থা।
তো এই হলো আজকে আমার কথা, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ইরাক প্রবাসী, আপনাদের সাথে সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তো তাদেরকে ধন্যবাদ, মানে মন থেকে। আর যারা করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।